Hello friends, আজ আমি আপনাদের সাথে টমেটো আর বেগুনের ভর্তা রেসিপি শেয়ার করব, যেটা খেতে অসাধারণ, গরম ভাতের সাথে তো খুবই মজাদার লাগে। তবে বন্ধুরা দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। বড় একটা বেগুন নিয়েছি, দুটো টমেটো নিয়েছি, একটু রসুন নিয়েছি আর কিছু কড়াইশুঁটি নিয়েছি। আর এইগুলোকে আগে আমি মধ্যে দিয়ে এইভাবে কেটে নেব। বন্ধুরা বেগুনটাও কেটে নিয়েছি, কেটে নিয়ে দেখে নেব পোকা আছে নাকি, এইভাবে কেটে নিতে হবে। এদিকে আমি একটা তাওয়া নিয়ে খুব সুন্দর করে আগে তাওয়াটাকে গরম করে নিতে হবে। আর এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি। আমি এইগুলোকে সবজিগুলোকে এতে দিয়ে দিলাম, বেগুনগুলো, টমেটো আর কড়াইশুঁটি আর রসুনগুলোকে এইভাবে দিয়ে দিয়ে দেবো। আর এগুলোকে খুব একটু ভাজা ভাজা যখন হয়ে যাবে এক পিঠটা, তখন আরও একবার উল্টে দেবো। বন্ধুরা এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এবার এগুলো ওপরের খোসাটা ছাড়িয়ে নেব। এখানে খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার একটা ম্যাশার দিয়ে সুন্দর করে ম্যাশ করে নেব। এদিকে একটা কড়া নিয়ে নিয়েছি, কড়াতে একটু সর্ষের তেল ঢেলে দিলাম। তেল ঢেলে দিয়ে এবার এতে আমি গোটা জিরে দিয়ে দিচ্ছি আর একটু দিয়ে দেবো হিং। এগুলো যখন হয়ে যাবে এতে আমি একটু তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। একটু অল্প করে আদা কুচি দিয়ে দিচ্ছি আর একটা পেঁয়াজ। এগুলো দিয়ে সুন্দর করে আগে নেড়ে নেব। দেখুন এতে আমি একটু অল্প করে কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিয়েছি আর স্বাদ অনুযায়ী এখানে নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে সুন্দর করে আগে মিশিয়ে নিতে হবে। এতে এবার আমি দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। আর লঙ্কা হলুদ গুঁড়ো দিয়ে সঙ্গে সঙ্গে একটু পানি দিয়ে নিতে হবে, না হলে হয়তো আমাদের পেঁয়াজগুলো পুড়ে যেতে পারে, সেই কারণে একটু পানি দিয়ে নিলাম। মশলা আমাদের একদম রেডি হয়ে গেছে। এবার এগুলো ঢেলে দিয়ে খুব সুন্দর করে আমরা মিক্স করে নেব। মিক্স হয়ে গেলে এখানে আমি কেটে রেখেছি ছোটো ছোটো টুকরো করে ধনেপাতা, ধনেপাতা দিয়ে দিচ্ছি। আমাদের একদম বেগুনের ভর্তা একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার আমরা চুলো বন্ধ করে দেব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।